RG Kar নিয়ে মুখ খুললেন তৃণমূলের মন্ত্রী মনোজ তেওয়ারি, বিস্ফোরক মন্তব্য।
আমি নিজের ব্যক্তিগত হিসাবে আমি আগেও বলেছি, আবারও বলেছি, সোশ্যাল মিডিয়াতে বলেছি, এখনও আপনাকে বলছি। দেখো, RG করের যেটা ঘৃণ্য ভয়াবহ ঘটনাটা ঘটেছে তার তীব্র আমরা নিন্দা করছি, আমিও করছি। সকলেই আমরা চাইছি জাস্টিস হোক আর দৃষ্টান্তমূলক হোক, সেটাই আমরা সকলেই একই মত। আর যারা যারা এর মধ্যে যুক্ত আছে, যে দোষীদার আছে, তাদের যেন শাস্তি হোক আর ফাঁসির শাস্তি হোক, এটাই আমরাও চেয়েছি। আর আমাদের রাজ্য থেকে আপনারা জানেন, আমাদের বিধানসভায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই বিলটাই পাস করিয়েছে, আনা হয়েছে, যাতে এই ধরনের ভয়াবহ ঘটনাটা যেন কেউ আগামী দিনে যেন কেউ তাদের মাথাও যেন না আসে করার। তাই অবশ্যই আমরা সকলেই চাই দৃষ্টান্তমূলক তার ফাঁসির শাস্তি হোক। অবশ্যই এখন তো দেখো সম্পূর্ণ বিষয়টা সিবিআইয়ের হাতে আছে। গতকাল সুপ্রিম কোর্টের অর্ডারে আমরা যা শুনতে পেরেছি, একজনই ছিল দোষী, যেটা আপনারা জানেন, মানে একজনই প্রথম থেকেই বলা হয়েছিল, যেটা যার উপরে মানে ধরা হয়েছিল, পুলিশ ধরেছিল, সেটা গতকাল সুপ্রিম কোর্টও বলেছে একজনই ছিল। যাই হোক, এটা অনেক দুঃখজনক ঘটনা। আর এরকম যেন ঘটনা আর কোনোদিন যেন আমাদের রাজ্য বলো বা কোনো রাজ্যতে, বিভিন্ন রাজ্যতে যেখানে যেখানে আমাদের দেশে হয়, সেখানে যেন কোনো দিনও না হয়। আর অবশ্যই ওপরওয়ালা কোনো দিন অন্যায় করে না, এটা আমি বিশ্বাস করি। হয় অনেক সময় শাস্তি পেতে গিয়ে একটু সময় লাগে, কেন আমরা বিভিন্ন ইতিহাসেও দেখেছি ভয়ঙ্কর ঘটনাতে শাস্তি হতে সময় লেগেছে, কিন্তু এটারও শাস্তি হবে অবশ্যই। আর আমরা সকলেই একই মত, তার দৃষ্টান্তমূলক যেন দোষীরা শাস্তি পাক।